পাঁচশো বারো। আর এই রাস্তাটাই কিন্তু ফিউচারে মানে টুরা করিডর হবে, মানে বাংলাদেশের সঙ্গে কানেক্টেড হবে। হাই ভিউয়ার, নমস্কার। আজকে আপনাদেরকে প্লট দেখাতে নিয়ে এসেছি। আর এই যে রাস্তাটা দেখছেন আপনারা, এটি বালুরঘাটের এনএইচ পাঁচশো বারো, ন্যাশনাল হাইওয়ে পাঁচশো বারো। আর এই যে গাড়িগুলো যে দেখছেন আপনারা, এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো আপনার ধরুন যে পতিরাম হয়ে গঙ্গারামপুর বা এদিকে কুমারগঞ্জের দিকে বা ধরুন যে শিলিগুড়ি কলকাতায় যেদিকে যেতে চাইবেন সেদিকে যেতে পারবেন এই রাস্তা দিয়ে। এটি এনএইচ পাঁচশো বারো। আর এই রাস্তাটাই কিন্তু ফিউচারে মানে টুরা করিডর হবে, মানে বাংলাদেশের সঙ্গে কানেক্টেড হবে একদম ডিরেক্টলি। এখন যেমন হিলির সঙ্গে কানেক্ট করা আছে, তো বালুরঘাট হয়ে এই রাস্তাটা হিলির দিকে গেছে, আর এই রাস্তাটা চলে গেছে আপনার শিলিগুড়ি কলকাতার দিকে। একদম এনএইচ পাঁচশো বারোর সঙ্গেই লাগানো প্লট রয়েছে আমাদের। আর এই রাস্তাটা চলে গেছে বালুরঘাটের দিকে, বালুরঘাটের মানে মেন যে বাস স্ট্যান্ড সেই বাস স্ট্যান্ডের দিকে, বা এখান থেকে আপনারা স্টেশনের দিকেও, বালুরঘাট রেলওয়ে স্টেশনের দিকে যেতে পারবেন। আর এই যে রাস্তা রয়েছে, আর এই রাস্তা থেকেই একটি চোদ্দ ফিটের রাস্তা, এই যে রাস্তাটা দেখছেন যে আপনারা, এটি চোদ্দ ফিটের রাস্তা রয়েছে এই রাস্তাটা। আর এখানে ফ্রন্টে একটি প্লট রয়েছে, এই যে প্লটটা দেখছেন, এই প্লটটি রয়েছে আপনার পনেরো শতকের প্লট। আর ফ্রন্টটা রয়েছে আপনার সিক্সটি ফিট, ষাট ফিট রয়েছে এই প্লটের ফ্রন্টটি। আর সামনেই হাইওয়ের সঙ্গে লাগানো এনএইচ পাঁচশো বারোর সঙ্গে। যারা ধরুন যে কমার্শিয়াল পারপাসে নিতে চাইছেন, কোনো প্রমোটিং করবেন বা অন্য কোনো পারপাসে কমার্শিয়াল বড় জায়গা খুঁজছেন, তাদের জন্য কিন্তু এটি কমার্শিয়াল প্লেস রয়েছে। আর এটি ছাড়াও এই যে চোদ্দো ফিটের রাস্তাটা, এই চোদ্দো ফিটের রাস্তা দিয়ে গিয়ে আরও ছোট ছোট প্লট করা রয়েছে, তিন শতকের, আড়াই শতকের, তারপরে আপনার চার শতকের, সাড়ে তিন শতকের। তো যেমনটা লাগবে তেমনটা নিতে পারবেন। আর এই যে চওড়া রাস্তাটা দেখছেন, এই রাস্তাটাকে ঢালাই রাস্তা করে দেওয়া হবে চোদ্দো ফিটের রাস্তাটিকে। তো দেখুন আমরা প্লটের ভেতরের দিকে যাচ্ছি এখন, প্লটের ভেতরের দিকে যাচ্ছি আমরা। আর প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার ভিডিওটি দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যে আমাদের যে লেটেস্ট আপডেট রয়েছে সেগুলোকে পাওয়ার জন্য। বিভিন্ন বাড়ি, ফ্ল্যাট এবং ফাঁকা জায়গা যেগুলো বিক্রয় থাকে তার ভিডিও আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলের মাধ্যমে তুলে ধরে থাকি। তো আমাদের লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে আপনাদের যে পরিচিত রয়েছে তাদের সঙ্গে শেয়ার করে দিন। তো এই যে এই যে হাতের বাঁ পাশ এবং ডান পাশে যে প্লটগুলো দেখছেন, এগুলো বেশিরভাগই সব সেল হয়ে গেছে।
তো আর অল্প কিছু প্লট রয়েছে, যারা জায়গা কিনে নিয়ে মনের মতো বাড়ি করতে চাইছেন তাদের জন্য এই জায়গাগুলো খুব ভালো রয়েছে। চোদ্দো ফিটের রাস্তা দিয়ে রয়েছে। ধরুন যে এখন আপনারা কেউ ফ্ল্যাটে বসবাস করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিনে রাখতে পারেন, ভবিষ্যতে যদি মনে করেন যে বাড়ি করবেন। এই যে প্লটগুলো রয়েছে। আর এইসব এরিয়া খুব ভালো এরিয়া, এগুলোতে জল জমে না, উঁচু এরিয়া, মানে বন্যা হয় না এইসব এরিয়াতে। আর আমি বলছি তাই নয়, আপনারাও এসে কিন্তু সরাসরি ভিজিট করে দেখতে পারেন এবং আশপাশেও কথা বলে নিতে পারেন। আর যে কোনো ধরনের Property, সে ল্যান্ড হোক বা বাড়ি হোক, যা কিছুই কিনুন না কেন, খুব ভালো করে আশপাশ থেকে একটু জেনে নিয়ে তারপরে পারচেস করবেন। কেননা Property মানে বুঝতেই পারছেন যে একটা ভালো পরিমাণে টাকা ইনভেস্ট হয়, সেক্ষেত্রে নিজের যে কষ্টের যে টাকা, সেই টাকাটা যেন আপনি সঠিক জায়গায় ইনভেস্ট করতে পারেন বা সঠিক জায়গায় যেন সেফ থাকে, তো সেগুলোকে জানার জন্য কিন্তু পেপারস খুব ভালো করে ভেরিফাই করে নেবেন এবং যে আশপাশে একটু ভালো করে জেনে বুঝে নেবেন, তাহলে কী হবে, আপনার টাকাটা সেফ থাকবে। তো আপনার সেফ থাকার জন্য কিন্তু যদি আরও যদি কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রেও আপনারা আমাদেরকে কল করতে পারেন। এই যে ওই পাশে একটি চোদ্দো ফিটের রাস্তা রয়েছে, সেম রাস্তায় ওই পাশেও রয়েছে। তো দুপাশে প্লট রয়েছে, আর মাঝে মাঝে কিছু কিছু প্লট সেল হয়েছে, তবে এই প্লটটা ফাঁকা রয়েছে। আর এই যে কর্নারের যে প্লটটা, এই প্লটটিও ফাঁকা রয়েছে আপাতত। যেমন এই যে প্লটগুলো বিক্রি হয়ে গেছে, সামনের প্লটগুলো যেগুলো ঘেরা দেওয়া দেখলাম সেগুলো সব বিক্রি হয়ে গেছে সামনের প্লটগুলো। এই যে বাউন্ডারি প্রাচীর দেওয়া হয়েছে, ঘিরে রেখেছে। ধরুন যে যারা ভবিষ্যতে বাড়ি করবেন, আর যারা একটু এই প্লটের মধ্যে কম প্রাইসে নিতে চাইছেন তাদের জন্য একটু ভেতরের দিকে আসতে হবে। বুঝতেই পারছেন, যেমন লোকেশান তেমন প্রাইস। তো যাদের একটু বাজেট কম রয়েছে তারা একটু ভেতরের দিকে এসে নিতে পারবেন। এই চোদ্দো ফিটের রাস্তার পাশাপাশি এই পাশে এই যে দশ ফিটের রাস্তা দেওয়া রয়েছে, এই যে এই পাশে গুলোতেও দেখুন এই যে দশ ফিটের শাখা রাস্তা নেমে গেছে। এই রাস্তা দিয়ে গিয়ে আপনারা নিতে পারেন। সাড়ে তিন লাখ টাকা থেকে আমাদের এখানে প্রাইস স্টার্টিং রয়েছে, আপ টু দশ লাখ টাকা পর্যন্ত রয়েছে। তো আপনার যেমন বাজেট রয়েছে তেমনটা আপনি নিতে পারবেন। সাড়ে তিন লাখ টাকা থেকে আমাদের এখানে প্রাইস স্টার্ট রয়েছে আপ টু টেন ল্যাক্স। তো এখানে তিন শতক, চার শতক বা আড়াই শতক যেমনটা প্রয়োজন তো সেরকমটা আপনি নিতে পারবেন। এই কর্নারের প্লটটা যেমন এই প্লটটি রয়েছে আপনার সাড়ে তিন শতকের প্লট রয়েছে এটি।
একদম কর্নার। এই পাশে পাচ্ছেন আপনারা দশ ফিটের রাস্তা, আর এই পাশে পাচ্ছেন আপনারা চোদ্দো ফিটের রাস্তা। খুব সুন্দর প্লট রয়েছে, কর্নারে রয়েছে এই প্লটটি। এই যে প্লটটা, এই প্লটটি কিন্তু ফাঁকা আছে, এই পাশেরটা বিক্রি হয়ে আছে, ওই পাশেও বিক্রি হয়ে আছে, পেছনের প্লটটা মোটামুটি কথা হয়ে গেছে। তো চোদ্দো ফিট রাস্তার পাশে রয়েছে, আর চোদ্দো ফিট রাস্তার পাশে এই পাশেও প্লট রয়েছে। যদি মনে করেন যে আপনারা একটু বড় নেবেন, এটি রয়েছে আপনার চার শতকের প্লট রয়েছে। এই যে এই প্লটটা রয়েছে আপনার চার শতকের। তো এই যে প্লটগুলো দেখছেন আপনারা, দেখলেনই যে চোদ্দো ফিটের রাস্তা এবং দশ ফিটের রাস্তা রয়েছে। চোদ্দো ফিটের যে রাস্তাটা, এটি এনএইচ পাঁচশো বারোর সঙ্গে কানেক্ট রয়েছে। আর এই যে পাশেই রয়েছে হাই স্কুল রয়েছে, এটি বিএম হাই স্কুল, পাশে হোটেল সেইনা, রঘুনাথপুর বাজার জাস্ট ধরুন যে এক মিনিট পায়ে হেঁটে যেতে পারবেন। রঘুনাথপুর বাজার, হসপিটাল, দশতলা হসপিটালও একদম কাছে রয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটাল, পাশে এয়ারপোর্ট রয়েছে। মানে খুব ভালো লোকেশনে রয়েছে এবং এই এরিয়াটি একদম নতুন পরিবেশে, মানে যারা প্লট নিয়ে বাড়ি করতে চাইছেন তাদের জন্য খুব ভালো রয়েছে। একদম ন্যাশনাল হাইওয়ের কাছেই রয়েছে এই প্লটগুলো, মানে ন্যাশনাল হাইওয়ের সঙ্গেই লাগানো। আর এখান থেকে বাজার, hospital, medicine shop, bank, A T M যাবতীয় যে সুযোগ সুবিধাগুলো দরকার সবই ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই রয়েছে। আর কলেজ, বালুরঘাট কলেজ ধরুন যে এই লোকেশন থেকে মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিমি ডিস্টেন্সের মধ্যেই রয়েছে বালুরঘাট কলেজ। তাহলে মানে বাজার থেকে শুরু করে যা যা সুযোগ সুবিধা যা প্রয়োজন এই প্লটের নিয়ারেস্টের মধ্যে রয়েছে। আর এটি হচ্ছে পঞ্চায়েত এরিয়া। অনেকে জিজ্ঞেস করেন যে মিউনিসিপ্যাল না পঞ্চায়েত, তো এটি পঞ্চায়েত এরিয়া, পঞ্চায়েত এরিয়াতে রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনার রেজিস্ট্রেশন যে ফিস, সে ফিসটা কিন্তু খুবই কম লাগবে পঞ্চায়েত এরিয়ার জন্য। আর এই যে প্লটটা রয়েছে, এটি যেহেতু বালুরঘাটের রঘুনাথপুর মৌজা, তো রঘুনাথপুর মৌজার বেশিরভাগটাই কিন্তু আপনার মিউনিসিপ্যালের মধ্যেই রয়েছে। তো খুব শীঘ্রই কিন্তু এগুলো মিউনিসিপ্যাল হয়ে যাবে, কেননা রঘুনাথপুর মৌজাটা প্রায় পুরোটাই ধরতে গেলে প্রায় আপনার মিউনিসিপ্যালিটির মধ্যেই রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু মানে ফিউচারে এগুলো আবার তখন যখন মিউনিসিপ্যাল হয়ে যাবে তখন কিন্তু দাম আরও অনেকাংশে বৃদ্ধি পেয়ে যাবে। তো যারা ভাবছেন যে একটু মিউনিসিপ্যালের কাছে কম প্রাইসের মধ্যে ভালো লোকেশনে জায়গা নেবেন, তো এই প্লটগুলোকে কিন্তু আপনারা ডিরেক্টলি এসে ভিজিট করতে পারেন, বা আমাদের ডেসক্রিপশান এবং স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা কল করবেন, তাহলে হয়তো আমাদের কেউ এসে আপনাদেরকে এই প্লটগুলো ভিজিট করিয়ে দেবে বা কোনটা ফাঁকা রয়েছে সেগুলো আপনারা ভালো করে জানতে পারবেন।
তো বা ধরুন যে পেপারস বা অন্যান্য কিছু যদি জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে আপনারা কল করতে পারেন। আর যারা দূর থেকে দেখছেন, যদি ধরুন যে আপনি এখন ভিজিট করতে পারছেন না, তো আপনার পরিবারে যদি কেউ ভিজিট করতে চায় সেক্ষেত্রে আপনারা আমাদের যে ফোন নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারটি আপনারা শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি মেম্বার যদি কেউ থাকে তাদেরকে দিয়েও কিন্তু আপনারা ভিজিট করিয়ে দিতে পারেন। এই প্লটগুলোকে খুব সুন্দর রয়েছে, চার শতক, তিন শতক এবং সাড়ে তিন শতকের প্লট রয়েছে। আরও যে কোনো জিজ্ঞাসা বা কোশ্চেন থাকলে আপনারা কল করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।